এই টয়লেটগুলো যখন নির্মাণ হবে সেখানে যদিও আমাদের যেতে হয় আমরা নিশ্চয়ই সবাই চেষ্টা করব। সেখানেও যাওয়া শীর্ষে আছে একজন ম্যাজিস্টার শাকিম খান আসসালামু আলাইকুম কি সুন্দর উদ্যোগ এবং আয়োজন এবং এই সুন্দর উদ্যোগের সঙ্গে আমরা শিল্পীরা এখানে একত্রতা বোধ জানাতে পারছি এই জন্য রিমার্ট এবং হারলকে ধন্যবাদ মানে আমাদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ যে সুন্দর উদ্যোগের সঙ্গে আমরা আছি আমার পড়াশোনা যেহেতু বাচ্চাদের নিয়ে আমি একটা ছোট্ট তথ্য জানি যে বাংলাদেশে প্রতি বছর অন্তত দু হাজার শিশু মারা যায় ডায়রিয়া এবং অপরিষ্কার টয়লেটের কারণে যেটা খুবই দুঃখজনক তো সেখান থেকে এমন একটি উদ্যোগ নেওয়া হয়েছে যে টয়লেট নির্মাণ করা হবে এবং টাইডস যে প্রোডাক্ট এটা টয়লেট পরিষ্কারের জন্য তো আমার তো খুবই ভালো লাগছে আশা করছি এই স্ট্যাটিস্টিক্স দু থেকে দুইয়ে নেমে আসছে কিংবা শূন্যতে নেমে আসছে টাইলার্স যদি সাথে থাকে আর এই এইরকম উদ্যোগ এইরকম স্বপ্ন সেই কোম্পানি কিংবা সেই প্রতিষ্ঠানেরই হতে পারে যার শীর্ষে আছে একজন ম্যাজিস্টার শাকিম খান যিনি স্বপ্ন দেখেন দেশে সুন্দর করার দেশের ইকনমিকে বিশ্বের কাছে আরও ভালোভাবে তুলে ধরার কিংবা সেখানে আরও কন্ট্রিবিউট করা সো রিয়েলি হ্যাপি টু অফ দিস এবং এই টয়লেটগুলো যখন নির্মাণ হবে সেখানে যদিও আমাদের যেতে হয় আমরা নিশ্চয়ই সবাই চেষ্টা করবো সেখানেও যাবার মিজান ভাই নিশ্চয়ই তখন আমাদের না কাউকে পাবে থ্যাংক ইউ রিমা ফাল নেই চাইবাক্স আমার কাছে এখানে আসবার জন্য আমন্ত্রণ করবার জন্য ধন্যবাদ সবাইকে